মালয়েশিয়াতে কোনো কাজ নাই, সে কাজের অভাব নাই।
না না, কোনো কাজ নাই, কাজের অভাব নাই। আসলে গোয়া খারাপ, গোয়া মারা খাইবে। আসলে বুঝতে পারবে। আমরা এখান থেকে বললে তো তারা বিশ্বাস করবে না। লোক ওই ভিসা ক্যান্সেল করে ট্রাভেল পাস কেটে চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন মালয়েশিয়াতে কিভাবে ড্রেনের কাজ করে।
হ্যাঁ, কিভাবে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো না? তুমি ভালো আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এখন বর্তমানে যারা 25 সালে 2000 মালয়েশিয়াতে আসবে উনারা কি ঠিক কাজ করবে নাকি ভুল কাজ করবে?
ভুল কাজ করবে মালয়েশিয়া তারা কির্জা।
মালয়েশিয়াতে কোনো কাজ নাই?
না না, কোনো কাজ নাই।
কি বলতেছেন আপনি এগুলো কি বলতে?
হ্যাঁ,
সবাই দিয়ে বলতেছে যে মালয়েশিয়া কাজের অভাব নাই,
কাজের অভাব নাই। আসলে গোয়া খারাপ, গোয়া মারা খাইবে।
আসলে গোয়া মারা খাইবো। আয় হায় কি বলতেছে বলবে যারা এখন বর্তমানে তো মিছিল হচ্ছে বাংলাদেশ যে আরে মালয়েশিয়া হয়তো আমাদেরকে নাও, নয়তো আমাদেরকে মেরে ফেলো।
ওই
যদি আপনি এরকম ভাবে বলেন তো মালয়েশিয়াতে তো আসবো না কেউ।
আসবে না তো, আসলে বুঝতে পারবে। আমরা এখান থেকে বললে তো তারা বিশ্বাস করবে না যে দেশের কি অবস্থা, মালয়েশিয়ার অবস্থাটা কি।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যারা আছে তারাই তো বুঝবে যে কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
এখন তাকে যদি বলি, হ্যাঁ তোমরা বড় লোক হচ্ছ, এ হচ্ছে তা হচ্ছে, আমরা আসতে দিবা না বলে তাই এই করতেছো। হ্যাঁ
হ্যাঁ একবারে ঠিক বলছেন। কিন্তু বাংলাদেশ সবাই কিন্তু বলে, কিন্তু কেউ বিশ্বাস করে না।
করে না, আসে
অথচ তারপরে আবার আসে, আসার পরে আইসা এই ফোন দেয়, এই সমস্যা।
এ ভালো লাগতেছে না, চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই বহুত লোক ওই ভিসা ক্যান্সেল করে ট্রাভেল পাস কেটে চলে যাচ্ছে।
হ্যাঁ দেখছেন দেখছেন আমাদের এক বড় ভাই কিন্তু বলতেছে এখন বর্তমানে না আসলে কিন্তু ভালো হইব। তো এই যে কিন্তু ড্রেনের কাজ করে মালয়েশিয়া, যেটা বলা হয় লঙ্কানের কাজ। তো আপনারা কিন্তু ভাইবা চিন্তা আইসেন 2025 সালে কিন্তু বর্তমানে কোনো কাজ নাই, ঠিক নেই ভাই?
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক। আর কিন্তু অবৈধভাবে জীবনে আইসেন না, যদি আসেনও বলে চলে ভালো ভালো একটা, হ্যাঁ হ্যাঁ ভালো একটা সাইডে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোম্পানি দেখে শিওর হয়ে সেইভাবে আসলে আসতো, না আসলে ওইভাবে মালয়েশিয়া ঢুকে না।
হ্যাঁ ওইভাবে অবৈধভাবে আসার কোনো দরকার নেই। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন 60 ডিগ্রি মনে হয় রোদ না ভাই, প্রচুর রোদ, মানে গামায় বেড়ায় গেছে।
হ্যাঁ, প্রচুর রোদ। হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনি শরীরের কি অবস্থা হয়ে যাইতেছে দুজনের,
মুখ তো পুড়িয়ে একেবারে ইয়ে হয়ে গেছে,
একবারে কালো হয়ে গেছে দেখছেন নি? বাংলাদেশ থেকে কিন্তু আসছিল মনে হয় একবারে সাদা ছিল।
সাদা সাদা। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই মালয়েশিয়াতে কত বছর হয়েছে আপনার?
আমার এই 5 বছর।
5 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন বড় ভাইয়ের কিন্তু মালয়েশিয়াতে 5 বছর অলরেডি, মালয় কিন্তু মোটামুটি অনেক কিছু পারে, দেখতেই পারছেন। যারা যারা পুরানো লোক মালয়েশিয়াতে আছে ওনাদের কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু যারা নতুন আসবে ওনাদের কিন্তু প্রচুর সমস্যা, কাজ বিচারতে কিন্তু অনেক সমস্যা হয়।
তাই প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা। কাজ জোগাড় করা, ই করা অনেক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা আগের থেকে আছে ওনারা কিন্তু বাসা টাসা সব পারে, ওনাদের জন্য কোনো সমস্যা নাই। আর এটাই আর কি।
দিয়ে মাল দেখুক।
ও ভাই, বাংলাদেশের জেলা কোন জায়গায় ভাই?
আমার যশোর।
যশোর।
হ্যাঁ
মালয়েশিয়াতে সবচেয়ে লোক বেশি তো যশোরের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর হে ভাইয়ের
ও সাতক্ষীরা।
সাতক্ষীরায়। যারা যারা সাতক্ষীরা থেকে দেখতে পারছেন অবশ্যই কিন্তু দেখেন যে এটা কিন্তু রোদ, এই কিন্তু মালয়েশিয়ার কিন্তু এগুলো কিন্তু রোদ। ভাববেন না যে আমরা এসির ভিতরে কাজ করি, রিমোট টিভি আর কাজ করি।
আরামের ভিতরে কাজ।
হ্যাঁ, এই কিন্তু আরেক ভাই আইছে লঙ্কানের কাজ করে ওনারা।
ভাই চেহারাটা দেখে নাও।
হ্যাঁ, আচ্ছা, এই ছিল আজকের ভিডিও। সবাই কিন্তু ভাইবা চিন্তা আইসো, বড় ভাইরা কিন্তু মানা করতেছে যে মালয়েশিয়া আসার কোনো দরকার নাই, নাকি ভাই? হ্যাঁ, যারা এখন 2025 সালে আসবো ওনারা কি ঠিক কাজ করবো?
না, ওরা ঠিক কাজ করবে না তো, ওরা ঠিক কাজ করে, ওরা হ্যাঁ, ওরা ভুল করবে, ওরা ভুল করবে তো।
ভুল করবে, বলো ভুল করবে।
হ্যাঁ, ওনারা সবচাইতে ভুল কাজ করবো, কারণ ওনারা কিন্তু বাংলাদেশে মিছিল লাগাইতেছে যে হয়তো আমাদেরকে মালয়েশিয়ায় নাও, নয়তো আমাদেরকে মেরে ফেলো। তো এরকম পর্যায়ে কিন্তু আমরা আছি বর্তমানে। তোমরা কেন আবার আইসা বিপদে পড়বা নাকি? ওকে, আল্লাহ হাফেজ। এই ছিল আজকের ভিডিও। ওকে, আসসালামু আলাইকুম।